তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এই ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যাদের বাড়ি নেই কিংবা অসহায় মানুষদের দিচ্ছে বাংলার বাড়ি যোজনা। এই যোজনাতে আপনাকে দেওয়া হচ্ছে বাড়ি, ঠিক আছে? এবং যারা মুখ্যমন্ত্রী কল করেছিল বা মুখ্যমন্ত্রী কল যাদের কাছে রিটার্ন এসেছিল তাদের একটা নামের তালিকা তৈরি করা হয়েছে। তো সেই তালিকাতে আপনার নাম রয়েছে কিনা আপনি কী করে বুঝবেন? আজকের ভিডিওতে আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাবো, তার জন্য ভিডিও প্রথম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেল নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলে যাবেন গুগলে ক্রোম ব্রাউজারে। এবার এখানে টাইপ করবেন PMAYG। এবারে F6 F2 transaction summary এর উপরে ক্লিক করবেন। এবার এখানে হোম অপশান রয়েছে, এখানে ক্লিক করুন। করার পর এইরকম পেজটা ওপেন হবে। এখানে ABCD ইত্যাদি রয়েছে এখানে। তো আপনাকে যেটা করতে হবে, লাস্টে চলে আসবেন একবারে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন category wise Awas plus data summary, Awas plus status of priority list, list verification, Awas plus category wise data summary. এর মধ্যে আপনাকে 3 নম্বর অপশানে ক্লিক করতে হবে। এবার এখান থেকে আপনি আপনার স্টেটটা সিলেক্ট করে নিন। তারপর এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করুন। তারপরে একইভাবে এখান থেকে সাব ডিস্ট্রিক্টটা সিলেক্ট করুন। একইভাবে পঞ্চায়েতটা সিলেক্ট করুন। এবার সাবমিটে ক্লিক করুন। ক্লিক করার পরে বন্ধুরা একটা নতুন লিস্ট আপনার সামনে কিন্তু বেরিয়ে চলে এসেছে। এখানে দেখুন নতুন লিস্ট, এখানে রয়েছে ডিস্ট্রিক্ট নেম, এখানে রয়েছে block name, panchayat name, registration number, beneficiary name, father name, mother name, category ইত্যাদি রয়েছে। তো এখান থেকে আপনি আপনার নামটা খুঁজে দেখে নিতে পারেন। এতটা নামের মধ্যে যদি আপনি নামটা খুঁজে না পান তো উপরে 3 ডটে ক্লিক করবেন। করার পরে এখানে ফাইন্ড অপশান আসবেন। তারপর এখানে আপনি আপনার নামটা টাইপ করবেন। ধরুন একটা নাম দিচ্ছি আপনাকে আমি, এই ধরুন একটা নাম আমি এখানে টাইপ করেছি, নামটা অটোমেটিক হাইলাইট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছি। তো আপনি চাইলে নাম খুঁজে বের করে নিতে পারেন। আপনি চাইলে এটাকে ডাউনলোড পিডিএফে ক্লিক করে পিডিএফ ফাইলে ডাউনলোড করে রেখে দিতে পারেন। পরবর্তীতে আপনি অফলাইনে নেট ছাড়া আপনার সময় মতো আপনি খুঁজে দেখে নিতে পারেন যে আপনার নামটা রয়েছে কিনা। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।